সূরা লাহাব দিয়েছে, আবার সূরা মারিয়াম কিন্তু পাবেন ভাই, সূরা ইউসুফ নবীর নামে সূরা পাবেন, আমাদের নবী মুহাম্মাদের নামে একটা সূরা পাবেন। তাহলে প্রত্যেক নামেই যদি সূরা আল্লাহ দেয়, তাহলে আবু লাহাব নামেও সূরা আল্লাহ দিয়েছে। এই ভাব করে আমাদেরকে হাসিনার নাম নিলে অনেক মানুষ কইতেছে, হুজুর আপনার ওয়াজ কি কোরআনত নাই, হাদিসে নাই, হাসিনার নাম লে ওয়াজ করা লাগে কেন? যে হাসিনা, আমার নাম বুলবুল হোসেন সাইদি ভাই, এই সাইদিকে এমন মারা মারছে যে সাইদির জন্য আমাদের সবর জীবন কান্দে, প্রাণ কান্দে। অনেকে এখন কান্দা কান্দি করে সাইদির ওয়াজ শুনে হাউমাউ হাউমাউ করে কান্দে। যদি আজ বাংলার জনগণের এই সময়ের ভিতরে আল্লামা সাইদি যদি বাঁচা থাকতো, তাহলে আমাদের বাংলাদেশে হযরত উমরের মতো শাসন হতো। জোরে ঠিক কিনা? কিন্তু সেই সাইদিকে এই হাসিনা যার জ্বালা এতদিন আমরা বাঁচি না ভাই, যেখানে ওয়াজ করবার যাই কিছুদিন লোক বলতেছে, হুজুর দেখে শোনা ওয়াজ করেন, আপনি দেখে শোনা ওয়াজ করবেন। আমি বললাম কি দেখবো ভাই, কি দেখবো? বলতেছে হুজুর আপনার কি জ্ঞান নাই? আমি বলতেছি আপনার দলে অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলা যাবে না, এই তো আমি কোরআন থেকে বলবো, এতে কোন লীগের মধ্যে যাবে, চাকার লীগ না টায়ারের লীগ, আমি সেগুলা দেখবো না, আমি দেখবো কোরআন কি বলতেছে। জোরে বলেন ঠিক কিনা? বাজান আজ বাংলার জনগণ এমন ধোকার ভিতর পড়ছে, ভোটের আগে কত নেতা মুখত দাড়ি নাই, মুছ নাই, কিচ্ছু নাই, আবার নেতা সাইজা আইসা বলতেছে সৎ চরিত্রবান, একবারে নেককার। আমি একজন লোক ভাই, আপনাদের এলাকায় মেম্বার চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দাঁড়াইছি, একটা করে ভোট চাই, টাকা চাই না, সম্পদ চাই না, জমি চাই না, খালি একটা করে ভোট চাই। কয়টা করে? একটা করে খালি ভোট নেওয়ার জন্য যার দাড়ি খুঁজে পাওয়া যায় না, দিনের মধ্যে তিনবার করে বেলেট মারে, ওই আইসা বলতে সৎ চরিত্রবান নেককার লোক। আপনারা বলেন তো নেককার লোক তারা যারা দাড়ি থয়, জোরে বলেন ঠিক কি? পুরুষ মানুষের যদি দাড়ি না থাকে, আপনারা বলেন তো ওই মানুষকে আসল মানুষ ভাই? কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আবার আল্লাহ বলেন, কুল হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আপনার উম্মতরা তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, আল্লাহ বলেন আপনি নবীকে যেন তারা ভালোবাসে, আপনি নবীর যারা অনুসরণ করে, আপনি নবীর সুন্নত যদি তারা দাঁড়িয়ে রাখে, খাওয়ার পরে খালি মিষ্টি খাওয়া সুন্নত না, উহুদের ময়দানে নবীজির দাঁত ভাঙছে, এটাও নবীর সুন্নাত। জোরে বলেন ঠিক কিনা? আমরা আজকে বাংলাদেশে ইসলাম চলতেছে না, কাফের মুশরিকেরা খালি লড়াই করে, যুদ্ধ করে। 13 তারিখে, এই যে 13 তারিখে লকডাউন মারে আর অনেক জনগণ ঘুম পাড়ে, এটা কিন্তু ইসলাম না, এটা নবীর সুন্নত না। নবীর সুন্নত মানতে হলে তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আচ্ছা একটু একটু জোরে দেন না আপনারা, ঝাঁকিতে মহিলারা বুঝুক যাক, এবার আর জীবনে মহিলা প্রধানমন্ত্রী হবে না। মরদ যে খেপছে ভাই। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরত জ্বালবো না, সংসদে ডাইরেক্ট আল কোরআনের আলম, কোরআন হাদিস যেখানে, সিটি বাড়ি যেখানে, রং তামাশা সেখানে। হাত নামান। আচ্ছা বলেন তো, সৎ চরিত্রবান লোক কারা আপনারা কি জানেন? সৎ চরিত্রবান একবারে ফুলের চাইতে পবিত্র, ফুলের মতো বলে পবিত্র। ওরা বলতেছে সৎ চরিত্রবান ফুলের চাইতে পবিত্র। আমাদের চরিত্র, তোমাদের এলাকায় প্রধানমন্ত্রী এবং সংসদে আমরা চেয়ারম্যান পদপ্রার্থী, মেম্বার পদপ্রার্থী। আচ্ছা বলেন তো, ওদের কোনো চরিত্রের সার্টিফিকেট আছে ভাই? তিনটা করে সিগারেট টানে, জোরে বলেন ঠিক কিনা? একবার চেয়ারম্যান মেম্বার হলে পরে কিন্তু হার কিনতে সকাল 9টা তো খুঁজে পাওয়া যায় না ভাই। বলতেছে চেয়ারম্যান এখন ঘুম পাড়তেছে। বাপরে বাপ, ভোটের আগে আসরের নামাজ পাঁচবার পড়ে, আর পরে যা ঘুম পাড়ে তোলাই যায় না। জোরে বলেন ঠিক কিনা? ভোটের আগে সালাম দিতে দিতে গলার সুর দেওয়া যায়, চা খাইতেই থাকে। ভোটের পরে খালি মাথা ঝুঁকায়, মাথা ঝুঁকায়, উত্তরই নাই ভাই। সালাম দিলে ঝাঁকি মারে। জোরে বলেন ঠিক কিনা? এরা সৎ চরিত্রবান না, আমি হুজুরও সৎ চরিত্রবান না। সৎ চরিত্রবান সম্পর্কে আল্লাহ কোরআনে করেছেন ঘোষণা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সৎ চরিত্রবান কে? আমাদের নবী। জোরে বলেন কে? যে নবীর চরিত্র সম্পর্কে আমার আল্লাহ কোরআন কারিমে সার্টিফিকেট দিয়েছে, আর সেই নবীকে আমরা সচ্চরিত্রবান না বলে আমরা নিজে নিজেই সচ্চরিত্রবান বলি। ভাই, আমাদের চরিত্র কোনো সার্টিফিকেট নাই। যত আমরা বলি ভালো ভালো, আর আল্লাহ যদি বলে ভালো না, তাহলে আমরা কোনোদিন ভালো হতে পারবো না। কারণ জনগণ ভালো বলবে, আল্লাহ ভালো বলবে, ওরাই ভালো। জোরে বলেন ঠিক কিনা?
তাহলে আমি আপনাদের মাঝে বলেছি যে খারাপ লোকের নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছে, ভালো লোকের নামেও আল্লাহ কোরআনে সূরা দিয়েছে। লাহাবের নামে সূরা দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, হাত দুই হাত ধ্বংস আবু লাহাবের, এক হাত না, এক হাত আবু জেহেলকে, এক হাত আবু লাহাব, এক হাত দা নবীকে মারছিল পাথর তুলে। আল্লাহ পাক বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। তার মানে ডান হাতে মারছে আর বাম হাত ধ্বংস হোক কেন বললেন? কারণ হলো একজনের এক হাত না থাকলে দেখবেন ওর শক্তি কম, এক হাতে যদি আপনি মারেন তাহলে বাম হাতে শক্তি কিন্তু যোগান দেয়। আর এই শক্তি যোগান দেওয়ার জন্য আবু জেহেল আবু লাহাবকে আল্লাহ তাআলা কোরআনে দুই হাত ধ্বংস হোক এ কথা বলেছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আজকাল যারা বিরুদ্ধে আল্লাহর কোরআনের নবীর বিরুদ্ধে যারা লাগবে এদেরকে ধ্বংস পথে নিয়ে যাবে একমাত্র আল্লাহ। জোরে বলেন কি? তাহলে আমি আপনাদের মাঝে বলেছি ভালো নামে কোরআনে সূরা দিয়েছে। সূরা লোকমান নামে কি সূরা আছে ভাই কোরআনে? আপনাদের এলাকায় লোকমান নামে কি লোক আছে? আল্লাহ পাক কি বলেন?